কি আর করা আছে, 3 আর 1 বইয়া তো ওরাই নিব, তাই তো দেখা যাইতেছে। কই এই কই নামতাছে? ওই যে শুরুতে একটা শেষ, দেখ খালি। এই আর ক্লিয়ার করে দিলাম, ক্লিয়ার করে দেবো, ক্লিয়ার, নগদ ক্লিয়ার, নগদ ক্লিয়ার, নগদ ক্লিয়ার। কই নগদ ক্লিয়ার দে। আইওয়া আইওয়া, হ্যাঁ আচ্ছা বেশি, আইওয়া এখন ঠিক আছে, ম্যাক্স বেশি আয়া গেছে গা, ঠিক আছে, ওরা মানে বেশি আয়া গেছে গা। আয় এমন আয়, বেশি আইসোস এমন আয়। 3 আর 2 দেখা যাবে। এখান থেকে বুইয়াটা যদি নিতে পারি তাহলে তো হবেই, কারণ ওরা কই আর আমরা কই, অনেক দূর আগুয়ে গেছে ওরা আমগো থেকে। কিন্তু কি রে, আমরা খুঁজতেছি এদিকে। আইয়া আইয়া কই রে, ওহো ও শিট, কি রে, কে থেকে বুঝলাম না কিছুই তো। এটা আমার অনেক ইয়া ক্যাপসুল আছে, ক্যাপসুল থাকতেও কেমনে শেষ হয়ে গেল আঙ্গা। 6টা কিলো পাইলাম, দেখছো ওই যে 1 নম্বর 1 নম্বর, ওরা তো কিছুই পাইলো না। নিচের দুইটাতে 0 0 0 0। হা হা।